কথা যদি কই হেলে কইবেন আমি বেশি কথা কই। একজন মুচিও প্রতি মাসে বিশ হাজার টাকা ইনকাম করে, একজন নাপিতও মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করে, একজন ভিক্ষুকও প্রতি মাসে অন্তত দশ থেকে বারো হাজার বা পনেরো হাজার টাকা ইনকাম করে। কিন্তু আমাদের দেশের অধিকাংশ মসজিদের ইমামের বেতন চার থেকে পাঁচ হাজার টাকা, অতিরিক্ত ছয় হাজার টাকা। এখন বিষয় হলো নাপিতের সংসার আছে, ভিক্ষুকের সংসার আছে, মুচির সংসার আছে, কিন্তু ইমাম সাহেবের সংসার নাই, ইমাম সাহেবের বাপ মা নাই, ইমাম সাহেবের বউ নাই, ইমাম সাহেবের কেউ নাই। তিনি মসজিদে নামাজ পড়ায়, মানুষের বাড়ি আল্লাহ রাস্তায় একটু খায়, এই পর্যন্তই। এই যদি হয় আমাদের দেশের নমুনা, কিয়ামত পর্যন্ত আমরা নামাজ পড়ব ঠিক আছে, কিন্তু এখান থেকে কোনো ফয়দা আমার মনে হয় না হবে। কবুল করবে বা না করবে সেটা আল্লাহর এখতিয়ার, মহান রব্বুল আলামিন জানে। কিন্তু সাধারণভাবে দেখতে গেলে বর্তমান বাজারের অবস্থায় একজন ইমামের বেতন ন্যূনতম দশ থেকে বারো হাজার টাকা হওয়া উচিত। আমাদের সমাজে অসংখ্য মানুষ আছে যারা চাইলে নিজে একাই পাঁচ থেকে দশ হাজার টাকা দিতে পারে, কিন্তু দেবে না, দেবে পঞ্চাশ টাকা, অথচ তার বাসার ওয়াইফাই বিল পাঁচশো টাকা, তার বাসার ডিশের বিল চারশো টাকা, কিন্তু সে মসজিদে বেতন দেয় পঞ্চাশ টাকা। তাদের তো কষ্ট লাগে, নয় ছয় মাস বাকি। এই হলো আমাদের দেশের অবস্থা, ইমামের অবস্থা।